WhatsApp এ নতুন একটা আপডেট এসেছে, তো চলুন ডাইরেক্ট কোনো রকম সময় নষ্ট না করে একদম যে প্র্যাকটিক্যাল ব্যাপারটা সেখানে চলে যাই। তো WhatsApp টা ওপেন করে নিলাম। এখানে একটু বলে রাখি, অবশ্যই মাঝে মধ্যে প্লে স্টোরে গিয়ে বা অ্যাপ স্টোর করে আপডেট করে নেবেন। আপডেট ছাড়া কিন্তু নতুন আপডেটগুলো আসতে অনেকটা দেরি লেগে যায়। তো চলুন দেখে নিই কী আছে। তো একটা চ্যাট আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে যেটা আপডেট এসেছে সেটা দেখুন। এখানে যে মেসেজ আমরা লিখি তার পাশে অর্থাৎ বাঁ সাইডে এখানে ইমোজির অপশান রয়েছে। এখানে এসে উপরে দেখুন চারটে অপশান রয়েছে, যেখানে সার্চ রয়েছে সেখানে। তো একদম শেষে এই যে অপশানটা, এখানে আসলে দেখুন একটা নতুন যুক্ত হয়েছে যে ক্রিয়েট your own sticker, অর্থাৎ আপনি নিজের মতো করে নিজের মানে আপনার নিজস্ব ছবি দিয়ে বা আপনার প্রিয়জনের ছবি দিয়ে স্টিকার বানাতে পারবেন। সেখানে অনেক কিছু লিখতে পারবেন এবং সুন্দর সুন্দর স্টিকার বানিয়ে আপনি কিন্তু বিভিন্ন সময়ে আপনার বন্ধুবান্ধবদের পাঠাতে পারবেন। স্টাইলিশ স্টিকার হবে এবং যে কোনো অকেশানে, সেটা নিউ ইয়ার হতে পারে, বার্থডে হতে পারে, মানে এক্সেট্রা এক্সেট্রা, সেগুলো ইউজ করতে পারবেন। দারুণ একটা অপশান, অনেক দিন পরে আমার এসেছে। যদি আপনার এখনও না এসে থাকে অবশ্যই আপডেট করে নেবেন এবং এই জাতীয় ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটি অন করে দিন। তো চলুন শুরু করি। এখানে দেখুন এই যে ক্রিয়েট, ক্রিয়েটের এই জায়গাটা এসে যখন আমি ক্লিক করলাম, এখানে স্টিকারগুলো কিভাবে ক্রিয়েট হয় সেটা আমি দেখাচ্ছি। এবারে আমি যে কোনো একটা ছবি আমি নিয়ে নেব, ঠিক আছে, যে কোনো একটা ছবি। ধরুন আমি এই ছবিটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে দেখুন একটু টাইম নেবে, জাস্ট একটু টাইম নেবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। এখানে কোনো থার্ড পার্টি অ্যাপ অ্যাপ্লিকেশানের দরকার নেই। দেখুন অটোমেটিক একটা স্টিকার, সুন্দর স্টিকার তৈরি হয়ে গেল। এবারে দেখুন এখানে যদি আপনি কোনো টেক্সট লিখতে চান, এখানে দেখুন টি অপশান রয়েছে, এখানে এসে সেই যা আপনি লিখতে চান সেটা লিখতে পারেন। এখানে যদি আপনি এর যে স্টাইল, লেখার স্টাইলটা চেঞ্জ করতে চান, এখানে দেখুন বিভিন্ন রকম স্টাইল রয়েছে, সেই স্টাইলগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে তারপরে দেখুন এখানে আপনি কোথায় রাখবেন, অর্থাৎ এই জায়গাটা কোথায় আপনি রাখবেন সেটাও আপনি সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। এগুলো হলো। তারপরে দেখুন আপনি যদি চাইছেন এর কালারটা একটু চেঞ্জ করবেন, সেটাও আপনি এখান থেকে কালার চেঞ্জ করতে পারেন বিভিন্ন রকমভাবে। তাছাড়াও এখানে যা যা সুবিধা রয়েছে সেগুলো তো আপনি এখান থেকে দেখতেই পারেন। এখানে যদি কোনো কিছু অ্যাড করতে চান, ঘড়ি থেকে শুরু করে এখানে আরও যা যা জিনিসপত্র রয়েছে, মানে যেগুলো আপনার দেওয়ার ইচ্ছা আর কি, মোট কথা, সেগুলো আপনি সব কিছু দিয়ে টিয়ে নিলেন। নেওয়ার পর মেন যে ব্যাপার সেটা হচ্ছে আপনি এটাকে এবার সেন্ড করে দিন। সেন্ড করলে দেখুন দারুণ একটা স্টিকার, আপনার স্টিকার সেটা সেন্ড হয়ে গেল। কি দারুণ লাগছে না? এবারে এই আমি তো একটা উদাহরণ দিলাম, এবং যখনই আপনি একটা স্টিকার করে ফেললেন তৈরি, তখন সেটা আবার দেখুন এখানে সাইডে তৈরি হয়ে থাকলো ভবিষ্যতে একাধিকবার ইউজ করার জন্য। এবারে দেখুন আপনি যখন স্টিকারটা পাঠালেন, তারপরও যদি আপনার মনে হয় কোথাও একটা একটু ভুল হচ্ছে বা কিছু একটা মিসিং হচ্ছে, যেটা আপনি আবার সেটাতে অ্যাড করতে চান বা কমিয়ে দিতে চান, তো জাস্ট সেই স্টিকারের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখুন অ্যাড টু ফেভারিট, আপনি তো করতেই পারেন ফেভারিটে, কিংবা আপনি এডিট স্টিকার, অর্থাৎ এখানে যদি ক্লিক করেন তাহলে আবার সেই জায়গায় চলে যাবে, অর্থাৎ আপনি তো পাঠিয়ে ফেলেছেন, তারপরও আপনি পুনরায় এসে আবার যদি কিছু এডিট করতে হয় আপনি এডিট করে নিন, করে নেওয়ার পর আপনি সেন্ড করে দিন। তো টোটাল ইনফরমেশান কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।